এক্সক্লুসিভ কটন সাইজ ওয়াইজ যদি বলি স্টুডেন্ট বাজেটে যাবে, তাও আবার কি ব্র্যান্ড থেকে এসে কেমন হবে বলো, লাভ দিয়ে বলে না। চলো শর্টকাট দেখি না। আর কালারটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ার্ক আছে। আমরা তিনটা সাইজ পাবো, থার্টি সিক্স থেকে থার্টি এইট হচ্ছে স্মল, ফর্টি থেকে forty two medium and large হয়ে যাবে ফর্টি সিক্স। প্রত্যেকটা sleeve two into one, long forty five, অন্য হয়ে যাবে এইটি সিক্স লম্বা, চড়া হবে থার্টি সিক্স, আর প্যান্টের হিপ হবে পনেরো, লম্বা হবে চল্লিশ ইঞ্চ। এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা। আর সবচেয়ে মজার ব্যাপার কি ড্রেসটা জানেন, ক্লোজ যদি আসি দেখতে পাবেন যে আপনারা এটার ব্যাক পার্ট থেকে আমি একটু দেখাতে হবে, এটা টেক্সচারটা দেখেছেন, এবং নিচে সুন্দর করে বোরিং ওয়ার্ক আর ব্র্যান্ড বলে কথা দেখেছেন, এবং জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পিছনের কাজটা সুন্দর থাকে। আর এটার নেকটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের নেকটাও করেছে, দেখেন কি সুন্দর। এই ড্রেসগুলো যারা নেয় তারা ফ্যান হয়ে যায়, কারণ এগুলো অনেক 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 হাই রেঞ্জে সেল হয় সব শোরুমগুলোতে। আপনারা যদি পানও কোথাও দেখবেন কত হাই রেঞ্জে সেল হয়। এটা স্লিপটা আমার অসাধারণ লেগেছে, পাকিস্তানি অর্গানজা ইম্পোর্ট করে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে, অসাধারণ। আর ওড়নাটা ওয়াও, সলিড কটনে তো অসম্ভব রকমের সুন্দর, দেখেন বক্স করে কি সুন্দর কম্বিনেশনটাই না করেছে মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু সবসময় উল্টা সাইড থেকে আলাদা লেয়ারিং থাকে, পাকিস্তানি ড্রেসে যেমন হয় তেমন। প্যান্টটা স্ট্রেট কাট চলে যাবে, এই যে দেখেন কালার ম্যাচ করে। এটার প্রাইস আজকে কত হয়েছে কি জানেন? আপনারা কততে পেয়ে যাবেন কি ভাবেন এগুলো বাইশশো তেইশশো টাকায় নাকি? না না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এই সুন্দর তিনটা সাইজে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।